আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় প্রাণ প্রিয় মুসলমান ভাই ও বোনেরা গো, আল্লাহ এ দুটি গুনাহ মাফ করবে না। নামাজ পড়ছেন না, আল্লাহ মাফ করে দিতে পারে। একজনকে গালি দিয়েছেন, আল্লাহ মাফ করে দিতে পারে। হঠাৎ একটা অপরাধ করে ফেলেছেন, আল্লাহ মাফ করে দিতে পারেন। কিন্তু রে ভাই মুসলমান, একজনের কাছ থেকে দশ হাজার কিংবা বিশ হাজার টাকা ধার নিয়েছেন, কিন্তু সে টাকাটা আপনার কাছে চাইবার গেল, তাকে আপনি নানান ধরনের কথা বলে দিলেন, কিন্তু আপনার সাথে শক্তি পারল না। আল্লাহ এই গুনাহ মাফ করবে না। বোনদের হক, বোনদের হক যা পাবার সেইটুকু দিয়ে দিবেন। যদি বোনের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারেন যে হাসি মুখে, বোন তোমাকে দশ লাখ টাকা পাবা, দুই লাখ টাকা দিয়ে দিলাম, তুমি আমাদের আল্লাহর হস্তে মাফ করিয়া দাও, তাহলে সে মাফ পাবে। প্রিয় ভাই মুসলমান, বান্দার হক কখনো আল্লাহ ক্ষমা করবে না, যেই পর্যন্ত বান্দার হক বান্দায় ক্ষমা না করব। ও দরদি মুসলমান, আল্লাহর গোলাম, কখনো আপনারা বান্দার হক মারবেন না। ও আমার পর্দার আড়ালের ভাই ও বোনেরা গো, কখনো বান্দার হক মারবেন না। আমি গুনাহগার আপনাদের মাঝে এসেছি, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলেই আপনারা লাইক কমেন্ট করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, পুনরায় যেন আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। প্রিয় ভাই ও বন্ধুগণ, বান্দার হক কখনো মারবে না। বান্দার হক মারলে আল্লাহ কখনো ছাড়বে না। আল্লাহ ধরে তো ধরে না, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ধরবে সেই দিন কখনো ছাড়বে না। ও আমার মুসলমান আল্লাহর গোলাম, আপনাদেরকে বলে যাই, দুটি গুনাহ কখনো করবেন না। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিওগুলি করতে পারি, আপনাদেরকে দিতে পারি। আমার সকল ভাই বন্ধুদের কাছে রইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।